রাস্তার দাবিতে পথ অবরোধ দিনহাটার সাহেবগঞ্জ রোড। আপনারা দেখতে পাচ্ছেন সেই চিত্র Sangbad Ekalavya থেকে। দিনহাটা সাহেবগঞ্জ রোডে পথ অবরোধ চলছে রাস্তা সংস্কারের দাবিতে। উপস্থিত স্থানীয়দের দাবি যে রাস্তা সংস্কারের প্রতিশ্রুতি দিলেও নাকি সেই রাস্তা এখনও সংস্কার হয়নি, যার ফলে গ্রামের মানুষদের যাতায়াতের সমস্যা হচ্ছে। আর তাই আজ দিনহাটা সাহেবগঞ্জ রোড অবরোধ করলো গ্রামবাসীরা। আর সেই চিত্রই কিন্তু আমরা তুলে ধরছি Sangbad Ekalavya-র পক্ষ থেকে।
কাজ হয়েছিল, তারপরে বিগত দিনে কিন্তু কোনো কাজ হয়নি। আজকে 2020 সালে আমরা একবার পথ অবরোধ করেছিলাম, তখন কিন্তু প্রধান পঞ্চায়েত ইভেন প্রশাসন এসেছিল, তারা প্রতিশ্রুতি দিয়েছিল রাস্তাটা হবে, রাস্তাটা এখন হয়নি। এটা 2025 সাল, রাস্তা দিয়ে কিন্তু এখন 2-4 দিনের বৃষ্টিতে রাস্তাতে হাঁটা চলাফেরা করা যাচ্ছে না কিন্তু।
তাই সমস্ত মানে সমস্ত গ্রামবাসী আজকে একটা
হ্যাঁ, সমস্ত গ্রামবাসী একজোট হয়েছে, আজকে পথ অবরোধ চলছে।
আচ্ছা, এই তোমাদের পথ অবরোধ
যতক্ষণ পর্যন্ত আমাদের মাননীয় মুখ্য, সরি, মাননীয় বিধায়ক মহাশয় আসবেন না, ততক্ষণ পথ অবরোধ
ততক্ষণ চলবে। এখানে মানে যাওয়া আসা শুধু রুগী যাওয়া আসা করতে পারবে?
হ্যাঁ, যারা পেশেন্ট আছে, যারা ডাক্তার দেখাবে তাদেরকে ছেড়ে দেবো আমরা।
আর অন্য কোনো লোক যাওয়া আসা করতে পারবে?
কোনো লোক যাওয়া আসা করতে পারবে না।
ঠিক, ঠিক।
কিছুদিন আগে আমরা একটা করেছিলাম যে রাস্তা অবরোধ করানো হয়েছে, যে রাস্তাটা যেন ঠিক হোক, তখন আরও খুব খারাপ ছিল, কিন্তু কেউই সেটা আর পদক্ষেপ নেয়নি। আমাদের আশা দিয়েছিল যে আমাদের 3 মাসের মধ্যে করবে, কিন্তু পরে আর কেউই এইরকম রাস্তা কিছু করেনি।
উনিশে হয়েছিল।
উনিশে হয়েছিল। তো আমরা শেষে আমরা গ্রামবাসীরা এই রাস্তার কাজ হয়েছিল, তখন কিছু পাথর নিয়ে গিয়ে আমরা দিয়ে মোটামুটি চলনসল করেছি। কিন্তু দিন যত যাচ্ছে রাস্তার পরিস্থিতি আরও খারাপ হয়ে যাচ্ছে, যে হেঁটে পর্যন্ত যাওয়া যাচ্ছে না।
এই রাস্তাটা কোথা থেকে কোথায়?
এটা আপনাদের সামনে যে কৃষি ভবন আছে, সাহেবগঞ্জের কৃষি ভবন থেকে টোটাল 1300 কিলোমিটার সে রাস্তা।
কি নাম আপনার?
আমার নাম ভিক্টর সরকার।
এই জায়গাটার নাম?
ভাগ্নিবাটি।
কি নাম বললেন?
আমার নাম ভিক্টর সরকার, জায়গাটার নাম ভাগ্নিবাটি।
না, না।